TUMI CHAILE একটা গল্পকে আজ মন কেমনের গোধূলি শেষে লিখব, যেখানে গুঁড়ো গুঁড়ো অনুরাগ মায়ার কাজলে ভিজে যাবে, বিশাল আকাশের বুক চিরে অনুভবের অযুত টুকরো চোখের গোপন ভাষায় আবেগের হিয়াপথ খুঁজবে। ঝরা পাতার বিছানায় আমাদের গভীর আকুতির আবেদন বাতাসও দেখবে নীরবে, নিশ্চুপে বয়ে বেড়াবে অমূল্য প্রেম উদাসী চাঁদের স্বপ্ন বুকে নিয়ে। TUMI CHAILE একটা গল্পকে আজ মন কেমনের গোধূলি শেষে লিখব, তালে ছন্দে প্রেমে কবিতায় বেদনার লেশ মাত্র অনুভূতি থাকবে না কোথাও। মাত্র দুটি একান্ত নিবিড় হৃদয় পাশাপাশি চলা রাস্তাকে এক মুঠো প্রজাপতির কলরবে বসন্তের সবটুকু রং নিয়ে দু হাতে মাখাবে। শূন্য আকাশের নিচে হবে ভালোবাসার শান্ত সমর্পণ। শুধু গোপন কোনো হ্রদের পাতালে চোরা স্রোত আমাকে কবিতা শোনাবে। বিবর্ণ সন্ধ্যার ঝিমুনিতে প্রদীপের সূক্ষ্ম আলোয় জেগে থাকবে আমার চোখের শব্দহীন সব শুদ্ধ রং। TUMI CHAILE একটা গল্পকে আজ মন কেমনের গোধূলি শেষে লিখব, যেখানে চোখ বুজলে পাহাড়ের বুক ফুঁড়ে উঠে আসবে ঘ্রাণ, বুনো ফুলেরাও বিকেল দেখে হবে বিহবল, নিস্পৃহ উপত্যকা জুড়ে তোমার মুক্ত বাহুতে স্বস্তি পাবে একটি পাহাড়ি নদী। কাল রাতের হিমবাহের বিচ্ছিন্ন বরফ জল না বলা অভিমান একে একে সব জড়ো হবে। তবুও তুমি পর্দার আড়ালে জমতে দেবে আরও একটি দীর্ঘ মেয়াদকাল। তাও ছুঁয়ে থাকি, দেখি শেষ বিকেলের সূর্য নিঃশব্দে আড়াল হচ্ছে আমাদের ব্যক্তিগত গল্পতে। হয়তো তুমিও জানো গোধূলির শেষ রং কতটা লাল হলে শুধুই দূরে কোথাও হারিয়ে যাওয়া যায়, শুধু দূরে কোথাও হারিয়ে যাওয়া যায়।